তো বন্ধুরা গুড মর্নিং, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে এখন বাজে ছটা কুড়ি। আজকের ব্লগ স্টার্ট করলাম। আজকে হচ্ছে অনেক ভোরবেলায় উঠেছি, সব কাজ সেরে নিয়েছি। আর ছেলেরাও আমার সঙ্গে সঙ্গে, মানে আমি ডাকলাম আর কি, কাজে চলে যাব, তার জন্য হচ্ছে ও চা করে দেবে, তাই বরমশাই আমার সাথে উঠেছে। বাসি কাজ সব সেরে ঘর মুছে ফুল তুলে, আজকে যে বৃহস্পতিবার তা ভুলেই গেছিলাম, পুজো দিতে দিয়ে চলে যাব ভেবেছিলাম, এরপরে তোমার মনে পড়লো বৃহস্পতিবার, ওকে ডাকলাম, ও উঠে ঘরটর মুছে দিল। আর এই যে ছেলেরা উঠে চা করে দিল, আর আমি খেয়ে যাচ্ছি। আজকে আমার পনেরো কুড়ি মিনিট লেট কাজের। তো চলো সঙ্গে থেকো, দেখতে থেকো, আর এভাবে ভালোবাসা দিও। কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওতে তোমরা সত্যি অনেক অনেক ভালোবাসা দিয়েছো। যে মাঝে মধ্যে মুখ খুলতে হয়, দেখো কার সকালবেলা করে বলছি, কারোর জন্য মুখ খুলতে ইচ্ছা হয় না। সবাই ওয়াইটিতে এসেছে সবার ভালোবাসা নিতে, ইনকাম করতে, কিন্তু একে অন্যের পাশে থেকে তো নোংরা গালাগালি, নোংরা কথা বলে, সে আমার বোন সুতপাকেও বলছি, ওকেও বলছি, এগুলোই আমি ঠিক পছন্দ করি না, তাই অনেক সহ্য না করতে পেরে কালকে একটু মুখ খুলেছিলাম। তো চলো বন্ধুরা, আমি কাজ করে আসি, পরে বাড়ি এসে দেখা হবে, চাটা খেয়ে নিই। সাত সকালে পুজো দেওয়া হয়ে গেল। ঘড়ির কাঁটার দিকে তাকালে তোমরা হাসবে, তাই বলবো না। আর ভেবো না যে কালকে উপোস করেছি তাই আজকে ঘুম থেকে উঠেই পুজো দিয়ে দিয়েছি যাতে খাবার খেয়ে নিতে পারি। না বন্ধুরা, এরকম ভাবনা ভেবো না, বিষয়টা সবটাই তোমরা জানতে পারবে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল, ছেলেরাও এই মাত্র উঠলো, বরমশাই আমার সাথেই উঠেছে। ঘর মোছা, বাসন ধোয়া এসব সব দুজন একসাথে করে নিলাম। ভোলানাথকে আজকে দেখো তিন রকমের ফুলে বেশ ভালো লাগছে, সবাইকেই ভালো লাগছে। সেই যে ছটা পনেরোই বেরোলাম, আর এখন কাজ শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে চলে আসলাম একটুখানির জন্য। কটা বাজে? দশটা দশ। এই দেখো দশটা পনেরোর ঘরে কাটা যাচ্ছে। আর ছেলেরা বেরিয়েও পড়লো, আবার দেখা হবে সেই পাঁচটায়, কিছু করার নেই। আর বাড়িতে ঢুকতে ঢুকতেই নাকে কান্না, কেন দেখাচ্ছি দাঁড়াও। সাইকেল দেখে পারি না, বলছে ডিমের এত দাম, একশো পঁচাশি টাকা প্লেট। মানে নিজেকে একটা করে খাই তো, দুটো খেতে বলেছে, তাই অভাব বেশি, আমাদের বেলায় অভাব নেই, এটা হচ্ছে কথা। বললে রাগ হবে, নিজের জন্য কিছু করতে চায় না যে সে হচ্ছে মহা অপরাধী। এই দেখো তেলের প্যাকেট, এতে কি নিয়ে এসো? এর মধ্যে কাপড় ও লঙ্কা, সয়াবিন, মুড়ি বাজার হয়ে গেছে, মানে ফুলও কিনে নিয়ে এসো, তাই তো?
লঙ্কা লঙ্কা।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
তো হাত পা ধুয়ে ঘরে চলে আসার পরেই তো খাবারের সন্ধান। আর এই যে সেদ্ধ ভাত ছেলেদের করে দিয়েছে, খেয়ে গেছে। কারণ আমার রয়েছে, উনি মনে হয় খায়নি। তুমি খাওনি ভাত, তাই তো? বাহ, লক্ষ্মী ছেলে। বারবার করে বলে গেছি যে রান্না করে খেয়ে নিতে। আমি তো চাইলে আরও দেরি করেও আসতে পারতাম, তাই না? সাইকেল রেখে ওয়ার্ডে এক জায়গায় সাইকেল রেখে পার্টনারের গাড়িতে করে কাজ করেছি, তাহলে সময়টা কত বেঁচে গেল। দেরি হলে তখন কি করতো, আমাকে জ্ঞান দেয়। যারা হচ্ছে অন্যকে জ্ঞান দেয় তাদের নিজেদেরই জ্ঞান কম। এ দেখো এখানে কেটে গেছে। কালকে আমি একদম সেই বন পশুর মতো ওই নারকেলের আচা ধরে হাউ হাউ করে কামড়ে খেয়েছে, আর এখানে কেটে গেছে। দেখো আমি খুব নারকেল খেতে ভালোবাসি, ঘরের নারকেলগুলো নষ্ট হয়ে যায়, মানে আগে যেত, তো বরমশাই খেতে দেয় না। আর কালকে সুযোগ পেয়ে একদম একটা নারকেল আমি একা খেয়ে নিয়েছি, ক্ষমতা আছে। বাবা দরজাটায় কি শব্দ! এই দেখো আমরা মালা গেঁথে পারি না। আর আমি বাড়ি থেকে আসার সময় দিয়ে এসছে, মানে আমি যখন ডিউটি থেকে আসলাম বরমশাই ফুল দিয়ে এসছে একজনকে দশ কিলো, আর সে দেখো গেঁথে ফেলেছে। এখন ফোন করে বলছে গোলাপ ফুরিয়ে গেছে, আবার দৌড়াতে দৌড়াতে গিয়ে গোলাপ দিয়ে এলাম, কারণ বরমশাই ওই মোজা পরে যায় না রাস্তার ওপারে, কারণ হচ্ছে যে কেমন ওর নিজের কাছ থেকে খারাপ লাগে। আমি আবার দৌড়াতে, আমি আবার সে হাঁড়ি মাজলাম, সেই কালি হাঁড়ি রয়েছে জানো তো, প্রতিদিন কালি হাঁড়ি থাকে, আমরা প্রত্যেকদিন মাজি না, লজ্জার কিছু নেই, যা সত্য বলবো তো সত্যই বলবো। তা সেই কালকে একাদশীর সময় ভাবলাম যে মালাগুলো গাঁথবো, তা তো গাঁথতে পারলাম না। হ্যাঁ মালা থাকবে না ভেবেছিলাম, তা এক গাদা মালা ছিল, মালা গাঁথতে গাঁথতেই কালকে সারাদিন চলে গেল, হাঁড়ি কড়াই কিছুই মাজতে পেরেছিলাম না, সব রয়েছে। তো আমি ডিউটি থেকে এসে দেখো নখ কি কালো হয়েছে, আর শাখাটা কষ্ট করে মাজলাম, আর এখন হাত ধরে গেছে। এই কটা মালা ওই রাস্তার পাড় থেকে ডান হাতে করে আনতে পারলাম না, দুবার করে হাত পাল্টে পাল্টে নিয়ে আসলাম। আর একটা কথা হচ্ছে যে সকালবেলায় যে পাখা রয়েছে না, টেবিল পাখা, এ কিন্তু আমাদের খুব উপকারী। কিন্তু কালকে মরণের ঘর থেকে ফিরেছি আমি আর বরমশাই। দাঁড়াও এটাকে রেখে আসি, পরে কথা বলছি। আবার এটা নিয়ে আসলাম। আমি যতক্ষণে হাঁড়িটারি মাজলাম ততক্ষণে বরমশাই এই কটা গাঁথলো, বুঝছো? তো সেই পাখার গল্প বলি শোনো। পাখাটা রাত্রিরে বৃষ্টি হয়েছে দুটো আড়াইটে নাগাদ, টের পাইনি, কিচ্ছু টের পাইনি। তো পাখাটা বন্ধ হয়ে গেছে একাই। আমি ভাবছি যে বরমশাই হয়তো বন্ধ করে দিয়েছে, আর বৃষ্টি হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, আর গরমেরও দরকার নেই। এরপরে আমি ঘুম থেকে উঠবো, কারণ ওই যে পুজো দিয়ে যাবো, পারণ না সারলে ছেলেরা খেতে পারবে না। আবার আমি আসবো প্রায়, আমি জানতাম এগারোটা বাজবে, কারণ ওই যে স্কুটিতে নিয়ে গেছে হচ্ছে পার্টনার, তার জন্য কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে অনেক রকমের কাজ ছিল, বৃদ্ধ ভাতা, হ্যান্ডিক্যাপ ভাতা, তারপরে বয়স্ক ভাতা, বিধবা ভাতার কাজ, তারপরে আবার গাছ লাগানো। আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার মাস যাচ্ছে, তো সেই কারণে বাজার পরিষ্কার করা, তো আমার ওয়ার্ডে বাজার নেই, ওর জন্য আমি বেঁচে গেছি। তো বাড়ি যাবো সেই জন্য তাড়নায় পাঁচটায় উঠেছি। উঠে সবে টেবিল পাখাটার সুইচটায় হাত দিয়েছি, আর হাউ মাউ করে চিৎকার করে উঠেছি, মানে পুরো এই যে আঙুলটা এই যে পুরো দেখো, এই যে রক্ত শুষে নিয়েছে মনে হয়। তো হচ্ছে যে হাত দিয়েছি আর দেখছি চৌকি শুধু কাঁপছি, আমি খুব জোরে চিৎকার করেছি, বরমশাই ওই চিৎকারে উঠে পড়েছে। তারপরে আমি ওকে বললাম তাড়াতাড়ি বাইরে গিয়ে কট খুললো, কট খুললো, খুলে এখন আমি কাজে যাওয়ার পর দেখেছে যে সুইচ লাগালে, টেস্টার লাগালেই পুরো লাল আলো জ্বলছে, আর ওই সুইচে কোনো কাজও করছে না, পাখাও ঘুরছে না। তো এখন এই ফুল দিয়ে আসলাম, আর ওই সামনেই মিঠুদার দোকান রয়েছে, ইলেকট্রিকের দোকান, দেখলাম বন্ধ, তাই চলে এলাম। তো আর কি, এখন একটু রান্না করতে যাব। চলো কি রান্না করব কি করব কিছুই জানি না, তবে হ্যাঁ ডিম রান্না করব। এক পেটি ডিম নিয়ে এসেছে আজকে, সবার একটা একটা গোটা ডিম করবো। বড়মাসা ওইদিকে গান শুনছে আর মালা গাচ্ছে, আর আমি হাঁড়ি মেজে দেখবা কি করেছি তাও দেখাচ্ছি। আর হাতের জন্যে এই কালোটুকু আর তুলতে পারলাম না, এটা ফেরত দিতে যাবে, দোকানে দিয়ে আসবে। এই যে এখানে একটা পুটিং মেরেছে, সেই যে মারলো কদিন আগে ফুটো, এটা দোকানে দিয়ে এসে যা দশ কুড়ি টাকা পায় পাবে, একটা নতুন হাঁড়ি নিয়ে আসবে। হাঁড়িটা দেখতে এরকম জানো তো, মাত্র পাঁচ কোটো চালাটে। এই গলার এদিকে যদি এরকম বাড়ানো থাকতো তাহলে অনেকটা জায়গা হতো। বড়মশাই বুঝিনি, সেই নতুন যখন আমি এই বাড়িতে এলাম, ছেলের যখন দু বছর বয়স তখন আমি এই বাড়িতে এসেছি, তার আগে বাবার বাড়িতে ছিলাম, ভাড়া থাকতাম। তো তখন জেঠি এসেছিলো আমাকে রাখতে, তা জেঠি বলছে বাবা একটা হাঁড়ি নিয়ে আসো, বারবার এত রান্না করা যায় না। তাই সেই সময় হাঁড়িটা এনেছে, অনেক দিনের হাঁড়ি। আর বিয়ের পরে আমার যেদিন বিয়ে হলো, হচ্ছে যে বৈশাখ মাসের আঠেরো তারিখ বিয়ে হলো, উনিশ কুড়ি কুড়ি তারিখে আমি সেই আশীর্বাদে, তারপরে কত সব সবাই টাকা টাকা দেয় না, এতগুলি টাকা হয়েছিল, তাই নিয়ে বটি, তারপরে চরকা পাকানোর চরকা, তারপরে হাঁড়ি কড়াই, তারপরে ফল কাটা বটি, বসার টুল, হাতা খুন্তি, রুটি ভাজার হচ্ছে যে ওই যে লুচি ভাজার ছান্তা হাতা, রুটি ভাজার গোল যেটা এরকম উল্টাতে হয়, ওইটা সব আমি কিনেছিলাম ওই টাকা দিয়ে। সংসারটা না অনেক কষ্ট করে, তোমরা সবাই বলেছো না, আমার সুজাতা দিদি বলেছে, আর একজন দিদি বলেছে যে তোমার বিয়ের গল্প শুনবো, একদিন শোনাবো ভাবছি, কিন্তু সময় পায় না। শোনাবো, পরীক্ষাটা হয়ে যাক আমার, তারপরে শোনাবো, ঠিক আছে বন্ধুরা? শুনলে না তোমাদের শুনতে ইচ্ছে হবে, অনেকের এই ভাট গল্প শুনতে ইচ্ছে হয় না, কিন্তু আমি যদি বলি দারুণ শুনতে মনে হবে, আমি যদি বলি কি না একটা ইতিহাস হয়ে যাবে। তা যাই হোক, বক বক করতে করতে এসে বসিয়ে দিলাম পাঁচটা ডিম আর কচুর গাঠি সেদ্ধ, আর এদিকে ভাত, ওপরে হচ্ছে গরম জল। এরপরে ফ্রিজে কি আছে দেখতে হবে, বড়মশাই বলে দিয়েছে কি কি আছে, তা সেগুলো তো আমার মাথা গরমের জিনিস, সেগুলো আর কিছু হবে না। চিচিঙ্গা ভাজতে দেরি হবে, বরবটি ভালো লাগে না, একটুখানি আদা নিয়ে যাই, না গাঠিতে আদাও লাগবে না। এই যে শাক রয়েছে, শাক ভাজবো। আজকে শাকের ডাঁটা শুদ্ধই করতে হবে, কারণ এক আটি শাক তো, সেই কারণে ডাঁটা শুদ্ধ করব। ডাঁটা যদিও শক্ত হয়ে গেছে। আচ্ছা, শাক বাছতে বাছতে হয়ে গেল জল গরম, এবার চাল কটা ধুয়ে নিয়ে আসি।
সাড়ে চার কোটো চাল নিয়ে নিলাম। দুপুরে তো ছেলেরা খাবে না, একবারে রাত্রিরে এসে খাবে, মানে সন্ধ্যায় আর খাবে না, এতেই হয়ে যাবে। দাদা আসবে আবার। চলতে গিয়ে দেখছি ট্যাঙ্কিতে জল নেই, ওই যে পাইপের জল আছে তাই দিয়ে একটু চালটা ধুয়ে নিই, তারপরে মোটর চালাতে যাব। আকাশে আবার কালো মেঘ করেছে, বৃষ্টি আসলে আবার কারেন্ট চলে যাবে। চলো চাল কটা দিয়ে দিই, গরমে ঘেমে গেলাম দেখো, ঘেমে ছান হয়ে যাচ্ছে একদম, বিশাল গরম। আয় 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 পেরু, আয় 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 আয়, হ্যাঁ আয় পেরু আয় আয়। মহারানীর খিদে নেই, অনেক ডাকার পরেও আসলো না। এই যে শাক বাছা হলো আর ওর খাবার বেরোলো, এবার মোটরটাও চালাতে আসলাম। বিশাল পাজি, খিদে না পেলে আসবে না। বাচ্চারা যেরকম খিদে পেলে ডাকলে ম্যামা করে কাঁদে, ওরকমও দেখো তো কতগুলো ভাত পড়ে রয়েছে, শুভজিৎ দিয়ে গেছে। এখন ডাকলেও হাজার ডাকলেও আসবে না, ওর খিদে পেলে ঘাসগুলো খেয়ে যাবে। ঘাস না, শাকের পাতা। তো যথাশীঘ্রই কাজ করছি, মানে মোটর চালানো, পেরুকে খেতে দেওয়া, কাটা কাটি সব কিছু দিয়ে। তো দেখো শাকের ওই ডাঁটা পেঁপে আলু দিয়ে একটা, আর বরবটি দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি হয়েই গেছে প্রায়, টকবক টকবক করছে। আর এদিকে দেখো গাঠি কচু আর আলু আর ডিম, পাঁচজনের পাঁচটা ডিম, এটাও গান শোনাচ্ছে টকবক টকবক টকবক। আর এ পাশে কচুর তরকারিটা একটু কালারটা কম কম লাগছে, তাই না বলো? এটা হচ্ছে জিরা আর শুকনো লঙ্কা ভাজা, দুটো তরকারিতেই দিয়ে দেবো, কালারটাও আসবে, গন্ধটাও আসবে, ভালোও লাগবে। আর এই মহারথী হচ্ছে খুব বিরক্তের কাজ, এখন শাক কাটবো ভাজবো হয়ে যাবে। ভাতের হাঁড়ি ভুট করে দিয়েছি, এগুলো দেখো একটা বড় বাজার হয়ে রয়েছে, বাজারটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সেরে বরমশাইকে ভাত বেড়ে দিয়ে আমি স্নান করে চলে আসলাম। স্নান কিন্তু সকালে করেছি। এই দেখো এমন ডলার রলেছি, টিপটা শুদ্ধ উঠে যাচ্ছে। যাই হোক, রান্না হয়েছে, বরমশাই খাচ্ছে, আর আমার ভাতও বাড়া হয়ে গেছে। এই দেখো ওই যে বরমশাই খাচ্ছে। তো চলো, তখন কচুর তরকারিটা খুব বাজে লাগছিল, এখন দেখিয়ে দিচ্ছি তাহলে কেমন লাগছে। দেখো কি সুন্দর হয়েছে না কালারটা। তখন ওই যে শুকনো লঙ্কা, জিরা, ধনে বাটাটা দিয়েছিলাম না তো। আর এই নিরামিষটা কেমন হয়েছে খেতে, ভালো হয়েছে? নিরামিষটাও বরমশাই বলছে ভালো হয়েছে। এই দেখো আমার ভাত। চলো আমি খেয়ে নিই। শুভজিৎকে ফেলে খেতে আমার কষ্ট হয়, কিন্তু উপায় নেই গো, খেয়ে নিই। এই যে ওদের ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, এসেই খেতে পারবে। খাওয়া দাওয়ার পর সেই যে বসেছি, আর এখন সন্ধ্যা হলো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা করে রজনীর মালা শেষ হলো। ওই দেখো খাটের তলায় যেগুলো বরমশাই গেঁথেছে, আর এই যে নোংরা সব হাজির করেছি। আর এই পাশে সামনের সোমবার হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই এই যে আকন্দ ফুলের চাষ আর নীলকণ্ঠ, দেখেছো কত চাষ, এই জন্যই বললাম। আর এই যে আমার হাতে এতগুলো আজকে আমি গেঁথেছি। এবার সন্ধ্যা দেখাতে যাব, বৃহস্পতিবারের সন্ধ্যা। আর শুভজিৎটা স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে না খেয়ে আবার পড়তে চলে গেছে। সারাদিন পর একবার বদনটা দেখলাম, আবার পড়তে গেছে। বলেছি ভাত খেতে, বলে তাহলে পড়তে যাব না, ভাত খেলেই ঘুম পাবে। কালকে উপোস করেছিল না। তাই চলো সন্ধ্যা দেখিয়ে নিই বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তোমার হচ্ছে আজকে গুরু পূর্ণিমার মালার চেম্বার দেওয়া হলো, কুড়ি কেজি রজনী। প্রচুর মালা গেঁথেছি, প্রচুর কাজ করেছি, আজকে অনেক টাকা ইনকাম করেছি। আর শুভজিৎ স্কুল থেকে আসলো, এসে খেতে পারলো না, পড়তে চলে গেল বললাম। পড়ে টরে এসে নিজেরাই ভাত টাত বেড়ে খেয়ে নিয়েছে। আর এখন ওদের দুই ভাইকে পাঠিয়েছি ওই রাস্তার মাথায় আজকের ভিডিওটা আপলোড করতে। আর বরমশাই আর আমি খেতে যাচ্ছি, সেজন্য তোমাদের সময় বলতে, ওরা ওই রাত্রিরে এসে খেলো, সাড়ে সাতটার সময় পড়ে আসলো, ওই খাওয়া পর্যন্তই ওদের হচ্ছে ইতি। বললো যে মা আর খাবো না। তো আমরা রাতের খাবার বরমশাইকে দিয়েই তোমাদের সঙ্গে কথা বলতে গেছিলাম, বরমশাই খাচ্ছে আর আমিও খাবো। আর ভিডিওটাও এন্ড করতে এলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, গুড নাইট বন্ধুরা।